বন্ধুরা, আপনারা এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন, অনেকেই বিশ্বাস করেন এটি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের প্রকৃত ছবি। এই ছবি আজও সংরক্ষিত আছে ইরাকের এক প্রাচীন মসজিদে, যার নাম মসজিদে হানানা। এই সেই মসজিদ যেখানে একটি বর্ণনা অনুযায়ী কারবালার হৃদয় বিদারক ঘটনার পর হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের পবিত্র শির মোবারক কিছু সময়ের জন্য রাখা হয়েছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ছবি সেই সময়ই আঁকা হয়েছিল যখন পবিত্র সর মোবারক সেখানে রাখা হয়েছিল। এখন প্রশ্ন হলো, কে ছিলেন সেই ব্যক্তি? কিভাবে তিনি সেই ছবি আঁকলেন? কেন এই ছবিটি এত বছর ধরে সেখানে রাখা হয়েছে? আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর দেব তথ্য ও দলিল প্রমাণের আলোকে, কল্পনা বা গুজবের উপরে নয়। চলুন ফিরে যাই সেই ঐতিহাসিক ঘটনার দিকে, কারবালার প্রান্তরে। 10ই মুহাররম কারবালার সেই হৃদয় বিদারক দিন, যেদিন ইয়াজিদের সেনাবাহিনী প্রিয় নবীজির দৌহিত্র হযরত ইমাম হুসাইন আলাইহিসসালাম এবং আহলে বায়াতের বাকি সদস্যদের নির্মমভাবে শহীদ করে দেয়। শহীদ করার পর ইমাম হুসাইন আলাইহিস সালামের পবিত্র শির মোবারককে বর্ষার উপর তুলে দেওয়া হয় এবং কাফেলাকে কুফার দিকে নিয়ে যাওয়া হয়। পথে যখন তারা নজফ এবং কুফার মাঝখানে পৌঁছায়, তখন রাত হয়ে গিয়েছিল। সেখানে ছিল একটি পুরনো মসজিদ, যার নাম এখন মসজিদে হানানা। ইয়াজিদি সেনারা সেদিন রাতে বিশ্রামের জন্য এই মসজিদেই অবস্থান নেয় এবং কিছু সময়ের জন্য ইমাম হুসাইন আলাইহিস সালামের পবিত্র শির মোবারক এই মসজিদেই রাখা হয়। রেওয়ায়েত অনুযায়ী সেই সময় এই মসজিদের পাশে এক অঙ্কন শিল্পী অর্থাৎ চিত্রকর ছিলেন, যিনি খ্রিস্টান ধর্মাবলম্বী এবং আঁকা আঁকিতে বেশ পারদর্শী ছিলেন। তিনি দেখলেন মসজিদে অস্বাভাবিক কিছু হচ্ছে এবং পবিত্র কিছু রাখা হয়েছে। তিনি বিচলিত হয়ে গেলেন। তৎক্ষণাৎ নিজের সরঞ্জাম নিয়ে এলেন, যার মধ্যে হরিণের চামড়াও ছিল, যা তখন ক্যানভাস হিসেবে ব্যবহৃত হতো। তিনি একটি চেহারার ছবি আঁকলেন, যেটি তিনি শুধু চোখে দেখেননি বরং হৃদয়ের চোখেও অনুভব করেছিলেন। এটিই সেই চিত্রকর্ম যা পরে মসজিদে হানানায় সযত্নে সংরক্ষিত করা হয়। আজও এই মসজিদ ইরাকের মাটিতে বিদ্যমান এবং প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ সেখানে জিয়ারাতের উদ্দেশ্যে যান। শিয়া ও সুন্নি উভয় মতের বইয়ে এই মসজিদের উল্লেখ পাওয়া যায়। শিয়া ধর্মগ্রন্থ বাহারুল আনোয়ার চতুর্থ খণ্ডে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইমাম হুসাইন আলাইহিস সালামের শির মোবারক এখানে রাখা হয়েছিল। সুন্নি ঐতিহাসিক ইবনে জাউজি এবং ইবনে আসির তাদের বর্ণনায়ও এই ধরনের কাফেলার যাত্রা ও অবস্থানের কথা বলা হয়, কিন্তু মসজিদে হানানার কথা সেখানে বর্ণনা করা নেই। এরপর সেই খ্রিস্টান চিত্রকর যখন নিজ গৃহে ফিরে গেলেন, তখন বিস্ময়ে আর ভয়ে অভিভূত হয়ে বললেন, আমি তো কেবল চোখ ও ঠোঁট এঁকেছিলাম, কিন্তু এখন দেখি চেহারাটি পরিপূর্ণ হয়ে গেছে। সেই চেহারা এমনই নুরানি যে মনে হয় কোনো গায়েবী শক্তি একে সম্পূর্ণ করে দিয়েছে। এই কথা শুনে উপস্থিত সবাই, এমনকি ইমাম হজরত জয়নুল আবেদিন আলাইহিস সালাম পর্যন্ত অবাক হয়ে যান। চিত্রকর বলেন, আজ থেকে আমি একজন মুসলমান। আমার হৃদয় সাক্ষ্য দেয় ইমাম হুসাইন আলাইহিস সালাম সত্য ও হকের উত্তরাধিকারী। তিনি সেই ছবি হাদিয়া হিসেবে ইমাম জয়নুল আবেদিনকে উপহার দেন এবং বলেন, এই ছবিটি আমার হৃদায়তের চিহ্ন। ছবিটি পরে মসজিদে হানানায় একটি পবিত্র নিদর্শন হিসেবে সংরক্ষিত হয়। দুঃখজনক বিষয় হল, যখন ব্রিটিশ ও ইউরোপীয় বাহিনী ইরাক দখল করে, তখন তাদের সঙ্গে কিছু প্রত্নতত্ত্ববিদও ছিল। তারা এই ছবিটিকে অমূল্য নিদর্শন বলে ঘোষণা করে এবং গোপনে চুরি করে ইউরোপে নিয়ে যায়। আজ এই ছবিটি ইতালির রোম শহরে একটি জাদুঘরে প্রদর্শিত হচ্ছে, একটি অজানা প্রাচীন মুখ, এনসেন্ট আননোন ফেস নামে। বর্তমানে মসজিদে হানানায় যে ছবি প্রদর্শিত হয় তা ওই মূল চিত্রের অনুলিপি। হয়তো পুরনো ছবিটি দেখে অথবা রেওয়ায়তের আলোকে তা পুনরায় আঁকা হয়েছে। অনেক দর্শক প্রশ্ন তুলবেন, এই খ্রিস্টান চিত্রশিল্পীর কথা কি সত্যি কোনো গ্রন্থে আছে? তবে স্পষ্ট করে বলা যায়, বাহারুল আনোয়ার ও মাকাতিলুত তলেবিনে ইমাম হুসাইন আলাইহিস সালামের শির মোবারক মসজিদে হানানায় রাখার উল্লেখ থাকলেও এই চিত্রকর ও চিত্রকর্মের বিস্তারিত কোনো বর্ণনা সেখানে নেই। সুতরাং এই ঘটনা হয়তো জনপ্রিয় জনশ্রুতি অথবা জায়রিনদের অভিজ্ঞতা অথবা সাংবাদিকদের কিস্সা কাহিনী হতে পারে। মসজিদে হানানার নামকরণের পেছনের কাহিনী। হানানা শব্দটি আরবি শব্দ, যার অর্থ কান্নারত বা বেদনার্ত অথবা হাঁপিয়ে ওঠা। বলা হয়, যখন পবিত্র শির মোবারক এখানে আনা হয়েছিল তখন বাতাস কেঁদেছিল, দেওয়ালগুলো হেঁচকি তুলেছিল আর স্তম্ভগুলো কেঁপে উঠেছিল। এইরকম এক আত্মিক পরিবেশের কারণে এই মসজিদের নাম রাখা হয়েছিল মসজিদে হানানা। এটি কোনো সাধারণ মসজিদ নয়, বরং এমন এক ঐতিহাসিক সাক্ষী যার দেওয়ালগুলো কারবালার পরবর্তী বিষাদময় মুহূর্তগুলো অনুভব করেছিল। হ্যাঁ বন্ধুরা, এই মসজিদের দেওয়াল যেন সত্যিই কারবালার দুঃখকে অনুভব করেছে। এই মসজিদটি ইরাকের নজফ ও কুফা শহরের মাঝামাঝি, শহরের বাইরে কিছুটা দূরে অবস্থিত। বাহ্যিকভাবে ছোট মনে হলেও আধ্যাত্মিক গুরুত্ব এটি অগাধ ও মহান একটি মসজিদ।
সবচেয়ে প্রসিদ্ধ ও সুপরিচিত বর্ণনা, যা শিয়া ও সুন্নি উভয়ের কাছে গ্রহণযোগ্যতা পায়, তা হল যখন ইমাম হুসাইন আলাইহিস সালামের পবিত্র শির মুবারক এই মসজিদে আনা হয়, তখন মসজিদের একটি স্তম্ভ নিজে নিজেই নত হয়ে যায়, যেন তা ইমাম হুসাইন আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শন করে সিজদায় লুটিয়ে পড়ছে। এই ঘটনা বহু রেওয়ায়তে বর্ণিত হয়েছে। আজও মসজিদে হানানায় সেই বাঁকা স্তম্ভটি বিদ্যমান, যা আজও সোজা হয়নি, এবং মানুষের বিশ্বাস সেই দিনের কান্না আজও ওই মসজিদকে নিস্তব্ধ হতে দেয়নি। কিছু বর্ণনা অনুযায়ী হযরত আলী আলাইহিস সালামের জানাজা যখন রাতে গোপনে নজফে নিয়ে যাওয়া হয়, তখন সেই জানাজায়ও এই মসজিদের পাশ দিয়ে অতিক্রম করে। সেই সময় মসজিদ এক অদ্ভুত প্রশান্তি ও নূরের আবেশে আবৃত হয়। আজও শুধু শিয়া মুসলমানরাই নয়, বরং অনেক সুন্নি মুসলমানও এই মসজিদকে গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে দেখে থাকেন, কারণ তারা জানেন এই স্থান আহলে বায়াতের বেদনার স্মৃতিবাহী। কিছু বর্ণনায় বলা হয়েছে, যে ব্যক্তি মসজিদে হানানায় জিয়ারত করে এবং আহলে বায়াতের প্রতি ভালোবাসা রাখে, আল্লাহ তাকে কারবালার জিয়ারতের সওয়াব দান করেন। বন্ধুরা, এটা ছিল এক ইতিহাস, ভক্তি ও আত্মিক উপলব্ধির অপূর্ব সম্মিলন। সেই ছবিটি কি সত্যিই মূল ছবি ছিল? সেই খ্রিস্টান চিত্রকর কি সত্যিই ইসলাম গ্রহণ করেছিলেন? সেই ছবি কি এখনও সত্যিই রোমের কোনো জাদুঘরে আছে? এমন অনেক প্রশ্নের সঠিক উত্তর হয়তো নিশ্চিতভাবে দেওয়া সম্ভব নয়, কিন্তু এতটুকু নিঃসন্দেহে বলা যায়, কারবালার স্মৃতি আজও কোটি কোটি মানুষের হৃদয়ে জীবন্ত। যদি এই ভিডিওটি আপনাদের তথ্যমূলক ও আবেগঘন লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সবার মন্তব্যে লিখুন, অর্থাৎ কমেন্টে লিখুন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। আবার দেখা হবে আরও সত্যনিষ্ঠ এবং ইমান জাগানো কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফিজ।